নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জের সানাইপাড়ের জমি জোরপূর্বক দখল করার অভিযোগে ভুক্তভোগী এক বিধবা নারী আমেনা বেগম ও সাইফুদ্দিন আহমদ সংবাদ সম্মেলন করেছেন। শুক্রবার দুপুরে সানাইপাড়ের নিমাই কাসার এলাকায় একটি প্রতিষ্ঠানে আয়োজিত সংবাদ সম্মেলনে আমেনা বেগম বলেন, তার স্বামীর মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে জমির মালিক হন তিনি ও তার সন্তানরা। তবে তার স্বামীর বড় ভাই আওয়ামী লীগ নেতা ওসমান গনি এবং তার পরিবারের সদস্যরা জমি দখল করতে নানা ধরনের হুমকি ও মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করেছে। ভুক্তভোগী সাইফুদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ নেতা ওসমান গনি বিগত সরকারের ছত্রছায়ায় অনেক নিরীহ পরিবারের জমি দখল করেছে এবং মিথ্যা মামলা দিয়ে তাদের স্বীকার করেছেন। তিনি স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ এবং দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। সংবাদ সম্মেলনে তারা এই জমিদস্যুদের থেকে রক্ষা পাওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন।
আমাদের প্রায় 8টা 9টা মামলা দেয় বিভিন্ন সময়, যেটি বিভিন্ন লিডার ছত্রছায়া উনি ওনার নেতৃত্বাঙ্গ বাড়িঘর সহ ভাঙছে।
সানারপাড়ের উনা বিগত গভর্নমেন্টের ছত্রছায়া অনেক নিরীহ পরিবারকে এখান থেকে উচ্ছেদ করেছে এবং আমরা যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে সানারপাড় মৌচাক এলাকায় আমরা জায়গা ক্রয় করে বাড়ি করার জন্য এসেছি, উসমানগনি সিন্ডিকেটের মাধ্যমে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, মামলা হামলা সহ সকল কিছুর শিকার করে বিভিন্ন জনের নামে ভুয়া পাওয়ার করে একজনকে বাদী করে সে ওয়ারিশ বানিয়ে আরেকজনের বিরুদ্ধে মামলা দিয়ে তার সিন্ডিকেটের মাধ্যমে হুমকি দিয়ে বিভিন্ন জায়গা দখল করে এবং আবার সে বিভিন্ন লোকজনকে দিয়ে একটা সিন্ডিকেট করে দেন দরবার করে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন কলম যোদ্ধা হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে আমি দাবি করছি উসমান গংদের উপর এমন শাস্তি দেওয়া হোক যে শাস্তির ভয়ে আর কেউ এরকম কোনো ঘটনা ঘটাবে না।